উন্নত দেশে সিটি কর্পোরেশন কর্মীরা সরাসরি বাসা বাড়ি থেকে বর্জ্য সংগ্রহ করলেও রাজধানীর চিত্র উল্টো। দুই সিটি কর্পোরেশন ইজারা দিয়ে বর্জ্য সংগ্রহের কাজ করলেও এলাকা ভিত্তিক ভিন্নতা রয়েছে। দক্ষিণ সিটি এ ব্যাপারে টেন্ডার প্রক্রিয়া শেষ করেছে, তবে উত্তরের টেন্ডারের কাজ এখনও চলমান। সে কারণে ইচ্ছে মতো বিল আদায় করা হচ্ছে। রাজধানীর বর্জ্য ব্যবস্থাপনা নিয়ে সাকিবুর রহমানের ধারাবাহিকের আজ থাকছে প্রথম পর্ব। ছবি তুলেছেন জহিরুল ইসলাম।
বছর শেষের খুশি নগদে হবে বেশি। নগদ পেমেন্টে নির্দিষ্ট ক্যাটাগরির কেনাকাটায় তিনশো টাকা পর্যন্ত ক্যাশব্যাক।
বাসাবাড়ি বা রেস্তোরাঁর বর্জ্য অপসারণের মূল দায়িত্ব নগর কর্তৃপক্ষের হলেও তারা এ দায়িত্ব দিয়েছে তৃতীয় পক্ষকে। নগরবাসী হোল্ডিং ট্যাক্সের সঙ্গে সিটি কর্পোরেশনকে পরিচ্ছন্নতা কর দিলে বর্জ্য সংগ্রহের জন্য তৃতীয় পক্ষকেও আলাদা টাকা দিতে হয়। এলাকা ভেদে এই ময়লার বিলও কম বেশি হয়। সিটি কর্পোরেশনের লোকবল কম থাকার অজুহাতে আর সুষ্ঠুভাবে কাজ করার কথা বলে বর্জ্য বাসা থেকে সেকেন্ডারি ট্রান্সফার স্টেশন বা এসটিএসে পৌঁছে দেয় ইজারা নেয়া কোম্পানি। বিনিময়ে প্রতি ফ্ল্যাট থেকে অন্তত একশো টাকা করে নেওয়া হয়। দক্ষিণ সিটি কর্পোরেশনের আওতাধীন কয়েকটি এলাকায় নির্ধারিত টাকায় বর্জ্য নেওয়া হয়।
এক হাজার টাকা আগে ছিল, এখন এক হাজার টাকা আছে দশটা ফ্ল্যাট।
তেত্রিশটা বাড়ি আছে, প্রতি প্লাট প্রতি একশো বিশ টাকা কইরা।
একশো টাকা থেকে বিশ টাকা বাড়াইছে।
উত্তর সিটিতে টেন্ডার প্রক্রিয়া চলমান। একশো টাকা নেয়ার কথা থাকলেও এলাকাভেদে আদায় করা হচ্ছে দুই থেকে তিনশো টাকা পর্যন্ত।
আমাদের আগে নিতে হলো আপনার তিন হাজার নিত, এখন নেওয়া হলো উনচল্লিশশো টাকা।
দুশো করে, এখন ধরছে তিনশো করে আর কি।
এই ময়লা বাণিজ্যে কেন এত আগ্রহ? পট পরিবর্তনের পর সবাই কেন এর নিয়ন্ত্রণ নিতে তৎপর? অকপটে ভেতরের খবর জানালেন আবর্জনা সংগ্রহকারকদের একজন।
বছর শেষের খুশি নগদে হবে বেশি। নগদ পেমেন্টে নির্দিষ্ট ক্যাটাগরির কেনাকাটায় তিনশো টাকা পর্যন্ত ক্যাশব্যাক।
আওয়ামী লীগের লোকেরা করতে, এখন বিএনপির লোকেরা করতেছে। তখন যারা চারটারে দখল লয় ওরাই টাকা তুলে, ওরাই সব।
একজনের একটা ওয়ার্ড দেয় আর কি, একজনের তো পুরো ওয়ার্ড দিয়ে দেয় না। এটারা মনে হয় যে গুলশান সাইড লইতে হলে টাকা দিয়ে লইতে।
নগরবিদরা বলছেন এর পুরো দায়িত্ব সিটি কর্পোরেশনের, তবে রাজনৈতিক প্রভাব আর আর্থিক কারণে এসবের নিয়ন্ত্রণ দেয়া হয়েছে বেসরকারি খাতে।
বর্জ্য কিন্তু সিটি কর্পোরেশনের একটা ইনকামের সোর্স হতে পারতো। এমনিতেই সিটি কর্পোরেশন কিন্তু তার আইন বলে এবং সে তার যে হোল্ডিং ট্যাক্স নেয়, সে কারণে বর্জ্য ব্যবস্থাপনাটা তার দায়িত্বের অংশ। এখন বর্জ্য কালেকশনের নামে যেটা মানে হয় সেটা হচ্ছে একটা নৈরাজ্য হয়। যে যেভাবে পারে বর্জ্যের একটা ইজারা নিয়ে নেয়, ইজারা নিয়ে তারপরে তার মতো করে পুরো সিস্টেমটা সে রেগুলেট করে এবং সেখানে অনেক টাকা ইনকাম করে। রাজনীতির সাথে যারা সংযুক্ত বা পরিবার পরিজন কিংবা কাউন্সিলরের লোকজন, তারা এটা কিন্তু পুরোপুরি তারা তাদের টাকা কালেকশনের উপায় হিসেবে এটাকে দেখতো।
জনগণের প্রতি দায়বদ্ধতা থেকে বর্জ্য অপসারণের সুষ্ঠু পরিকল্পনা না নিলে সিটি কর্পোরেশন নাগরিকদের কাছে ন্যূনতম আস্থার জায়গাটাও হারাবে বলে মনে করেন বিশেষজ্ঞরা। Shakibur Rahman, R T V, Dhaka.